আসসালামু আলাইকুম, দেশ বা প্রবাসে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব লাইভ গুলো দেখেন সবাইকে জানাচ্ছি ইভা ফার্নিচারে স্বাগতম। তো আজকে নিয়ে হাজির হয়েছি সবারই পছন্দের, মাস্ট বি পছন্দের হচ্ছে ওয়াইফদের পছন্দের খুবই রাজকীয় নতুন ডিজাইনের একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট। এই তাজমহল খাটটি পুরোপুরি স্পেশাল হবে আপনাদের জন্য। বড় ভাই বোনেরা যারা এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার পছন্দ করেন তাদের জন্য এই খাটটি খুবই স্পেশাল। মিস না করে ইনশাআল্লাহ ভিডিওটা দেখবেন, অনেক কিছু আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমত কথা বলবো এটা নিচের পাখা, উপরের পাখার যে ডিজাইনটা সেম টু সেম করেছি নিচের পাখার ডিজাইনটা। এটা যে তিনটা গম্বুজ দিয়েছি, উপরে সেম তিনটা গম্বুজ ইউজ করেছি, সম্পূর্ণ কাজটা করে দিয়েছি, হাতে খোদাই করে কাজ করেছি আলহামদুলিল্লাহ। এটার মোটা ফিটনেস নিয়েছি কত জানেন? এটার মোটা ফিটনেস নিয়েছি প্রায় 5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে না, কিন্তু এটা মোটা ফিটনেস 6 ইঞ্চির ওভার নিয়েছি। আর এটা যে ডিজাইনের কাজগুলো করে দিয়েছি খুবই চমৎকার মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ। ডিজাইনের কাজগুলো দেখেন সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো এরকম চমৎকার মডেলের খাট যাদের পছন্দ তারা অবশ্যই এই নতুন মডেলের 25 সালের আনকমন এই খাটটি নিতে পারেন EVA FURNITURE থেকে। EVA FURNITURE একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান। তো কাছ থেকে এর ডিজাইন গুলো দেখাই দেওয়ার চেষ্টা করি। এটা খাটটা দিয়েছি লম্বায় 7.5 ফিট, পাশে দিয়েছি 6 ফিট, 2 ইঞ্চি আইসা মাচা পাবেন গর্জন কাঠের। ভাই বোনদের বা হচ্ছে ছেলে মেয়েদের বা আপনার আত্মীয় স্বজনকে গিফট করার জন্য এই খাটটি পুরোপুরি স্পেশাল, মিস না করে অবশ্যই অর্ডার করবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা সব ধরনের ফার্নিচার বানাই ইনশাআল্লাহ। তো এই খাটটার ব্যাপারে কথা বলতেছি, বলতেই থাকি ইনশাআল্লাহ। তো এটা যে গোলাপের কাজগুলো দেখেন সম্পূর্ণ কারুকার্য, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, ফুললি একটা স্পেশাল ভাবে করেছি, দেখতেই পাচ্ছেন ডিজাইনের কাজ, কোয়ালিটি। একটা দেখেন একটা জিনিস, এই যে পিলারটা, সরি এটা গম্বুজটা বা সরি এটা একটা টপ থেকে যে গোলাপগুলো করেছি কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে, কোয়ালিটি ভাবে করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটার কাঠটা আমি জাস্টিফাই করার জন্য দেখাই দিই। দেখেন কাঠটা দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা কি চিটাগং সেগুন কাঠ কিনা। দেখেন আপনারা দেখলে বুঝতে পারতেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাঠটা দেখেন কতটা ফ্রেশ। তো এরকম চমৎকার মডেলের প্রেসিডেন্সিয়াল 25 সালে এরকম তাজমহল খাট যাদের পছন্দ তারা অবশ্যই ক্রয় করতে পারবেন। আর গম্বুজ গুলা দেখেন কতটা বড় করে এই গম্বুজ গুলো আমরা ইউজ করেছি। তো আমাদের ফার্নিচার পুরোপুরি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই, গ্যারান্টি থাকবে 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তো দেখেন ডিজাইনের কাজ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফিনিশিং গুলো খেয়াল করেন, ফিনিশিং গুলো আপনারা দেখলে বুঝতে পারতেছেন। তো আমাদের কাছে ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার পাবেন এই তাজমহল খাটটি। তো এটার প্রাইসটা আমি বলে দিই। আরেকটা আদার্স আরেকটা জিনিস দেখা দিই, এটার কাঠটা দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন কতটা ফ্রেশ। পিছন সাইডটা কোনো দোকানদার দেখাইছে কিনা I am not sure, আমি দেখা দিতেছি। এটা দেখেন কাঠটা পিছন সাইড, সামনের সাইড সবকিছু দেখাই দিয়েছি। আদার্স আমি কিন্তু এই সাইডটা আপনাদের দেখাই দিয়েছি। দেখেন কাঠটা কতটা ফ্রেশ আলহামদুলিল্লাহ। তো এই খাটটি যারা পছন্দ করবেন। এই খাটটির প্রাইস খুবই রিজনেবল। এই খাটটির প্রাইস আপনারা পাচ্ছেন হচ্ছে অনলি 1,40,000 টাকা। এরকম প্রেসিডেন্সিয়াল ভালো তাজমহল খাট পাচ্ছেন 25 সালের আনকমন মডেলের, মিস না করে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে মিরপুর 1 শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজা চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এখান থেকে সোজা চলে আসলে চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনারা এরকম চমৎকার মডেলের প্রেসিডেন্সিয়াল ফার্নিচার কিনতে পারবেন। এই খাটটি নিলে অফার প্রাইসে পাচ্ছেন 1,40,000 টাকায়, ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু।